জ্বালায় এই এত রাতে বিরিয়ানি রান্না না করে পারলাম না। সবাই সব ভালো মন্দ রান্না করে, এত সুবাস চারদিক দিয়ে ছড়িয়ে যায়, সেজন্য আমরাও রান্না করে ফেললাম কাচ্চি বিরিয়ানি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বিল্ডিং বাড়িতে থাকতে হলে সন্ধ্যার পরে রাতে এত সুন্দর সুন্দর স্মেল আসে, প্রত্যেকটা বাসায় কি রান্না করে সব কিছু বোঝা যায়। তারপর ঘরের ভিতরে এমন একটা অবস্থা হয়ে যায় যে নিজেদের আর থাকা যায় না। তাই তো সেদিন এরকম গন্ধ পেয়ে, সুবাস পেয়ে আমার মেয়ে বলছিল যে আম্মু কিছু একটা করো, বিরিয়ানি টিরিয়ানি কিছু রান্না করো, সবাই এত ভালো ভালো রান্না করছে। তাই আমিও একটু রাতের বেলা রান্না করে ফেললাম বিরিয়ানি। তো এই সপ্তাহের মধ্যে কী কী রান্না করেছি সেইগুলো একটু টুকটাক করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আজকে সেভাবে কোনো ভিডিও আমি করতে পারি নাই, ভাবলাম সব কিছু দিয়ে একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো যাই হোক, বিরিয়ানিটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। এটা ছিল কাচ্চি বিরিয়ানি। আসলে কোনো পরিকল্পনা ছাড়াই কিন্তু এই রান্নাটা আমি করে ফেলেছিলাম। আমার মেয়েরা সবসময় এই বিরিয়ানিটা খুব পছন্দ করে, অন্য কিছু হোক বা না হোক বিরিয়ানি হলে তাদের আর কিছু লাগে না। তাই সবসময় আমাকে একটু বেশি করে রান্না করতে হয়, একবার খেয়ে ওদের হয় না, পরের বারও যেন খেতে পারে সেইভাবে আমি রান্না করে ফ্রিজে রেখে দিই, পরবর্তীতে গরম করে দিই। আসলে এটা কিন্তু একবারে সত্যি কথা, পরের বাড়ির পিঠা গালে লাগে মিঠা। অন্যের বাড়িতে কি রান্না করে নিজের পাতিলের চেয়ে সেই বাড়ির রান্নাটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে। সেদিন রান্না করেছিলাম পালং শাক দিয়ে মসুরের ডাল, আর ডালটা এত সুন্দর হয়েছিল, খেতে বেশ মজা হয়েছিল। অনেক দিন পর এই রান্নাটা আমি করেছি। এটা বিশেষত আসলে শীতের দিনেই কিন্তু করা হয়। তো সেদিন ভাগ্যক্রমে পালং শাক পেয়ে গিয়েছিল, তাই এটা রান্না করেছিলাম। যে কোনো একদিন সকালের হচ্ছে নাস্তা পাস্তা করা হয়েছিল। আর এই পাস্তাটা আমি সেদিন একটু ভিন্নভাবে রান্না করার চেষ্টা করেছিলাম, কিন্তু সবগুলো উপকরণ ঘরে না থাকার কারণে যা উপকরণ ছিল সেটা দিয়ে রান্না করা হয়ে গেছে। আর হচ্ছে চিকেন ছাড়াই হচ্ছে মোটামুটি চিজ দিয়ে এই পাস্তাটা রেডি করেছিলাম। এর মধ্যে বেশি করে সস, মেয়োনিজ, চিকেন দিলে অনেক সুন্দর হয়। তো যাই হোক, কিছুই ছিল না, তারপর এই পাস্তাটা আমার বড় মেয়ে রান্না করেছিল, ভীষণ ভালো লেগেছিল। সকাল সকালে এই ধরনের নাস্তা হলে কিন্তু অনেক ভালো লাগে। আর এই নাস্তাগুলো কিন্তু টিফিনে, অফিসের টিফিনে কিন্তু অনেক ভালো যায়। তো যাই হোক, নেক্সট আর কি রান্না করেছিলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। সেদিন হচ্ছে রান্না করেছিলাম গরুর মাংসর কালাভুনা। তো বড় মেয়ে বলছিল ঝোলের তরকারি বা ভুনা সে খাবে না, তাকে মাংস ভাজা করে দিতে হবে। তাই তো সেদিন অল্প একটু মাংস প্রেশার কুকারে সিটি দিয়ে ভাজা ভাজা করে দিচ্ছি, একদম কালা ভুনা হয়ে গেছে মাশাআল্লাহ। আপনারা যদি চান তাহলে কিন্তু এভাবে কালা ভুনা করে নিতে পারেন। খুবই সিম্পল, খুবই অল্প অল্প করে মশলাপাতি দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নেবেন, পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। তারপরে কড়াইয়ে তেল গরম করে সেই মাংসগুলো তেলের ভিতরে ছেড়ে দিয়ে আস্তে আস্তে মাংসগুলোকে ভেজে নিলেই হয়ে যাবে কালা ভুনা। তো কার কার কাছে কালা ভুনাটা পছন্দ অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। তারপর সেদিন অনেকগুলো দুধ নিয়ে আসা হয়েছিল, আর দুধগুলো মোটামুটি কেটে গিয়েছিল 3 লিটারের মতো। কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে মিষ্টি বানিয়ে নেই। আর এর আগেও কিন্তু আমি মিষ্টি বানিয়েছিলাম, তো বেশ সুন্দর করে আমি গোল গোল করে নিয়ে চিনির উপরে দিয়ে দিচ্ছিলাম, কিন্তু আমার একটু ভুল হয়েছিল। ভুল হওয়ার কারণে বাকিটা ইতিহাস হয়ে গিয়েছিল। আমি এত প্রচণ্ড পরিমাণে জাল দিয়েছিলাম যে মিষ্টিগুলো আর হয়নি, তাই শেষ পর্যন্ত ভিডিও আর আমি করতেও পারিনি, আপলোডও আপনাদের সাথে করতে পারি নাই। তবে এর আগে কিন্তু মোটামুটি মিষ্টিগুলো অনেক ভালো হয়েছিল। তারপর বাকি দুধ দিয়ে সেমাই রান্না করেছিলাম। সেমাই অনেক দিন হলেই রান্না করি না, তাই ভাবলাম যেহেতু দুধগুলো এত ঘন হয়ে গেছে তাই সেমাই রান্না করলে অনেক ভালো লাগবে। রুটি, পরোটা এবং মুড়ি দিয়ে খেতে আমাদের কাছে অনেক ভালো লাগে। আপনাদের কার কার কাছে এরকম ঘন দুধ দিয়ে সেমাই রান্না করলে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। সেমাইগুলো ঢেলে নিচ্ছি। সেমাইগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খেতেও অনেক স্বাদ হয়েছিল। তারপর প্রত্যেকটা বাটিতে বাটিতে বেড়ে রাখলাম। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা তো মুড়ি দিয়ে খাই সব সময়, তো আগে মুড়ি ছাড়াই সবাইকে একটু দিয়ে দিলাম। তারপর ঠান্ডা হলে আমি মুড়ি দিয়ে খেয়ে নেব। কারা কারা এইভাবে পায়েস এবং সেমাই মুড়ি দিয়ে খান সেটা একটু কমেন্ট করে যেতে পারেন। আমাদের সিরাজগঞ্জের জেলায় কিন্তু এইভাবে আমরা খেয়ে থাকি। তো যাই হোক, এটা ছিল আর একদিনের সকালের বা বিকালের নাস্তা। তো সবগুলো ভিডিওই কিন্তু আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এটা হচ্ছে আর একদিনের সকালের নাস্তা ছিল, ছোলা ভুনা করেছিলাম। অনেক দিন হলে গত রমজান শেষ হয়ে গেছে, তারপরে এখন পর্যন্ত ছোলা খাওয়া হয়নি। তাই আপনাদের ভাইয়া ছোলা নিয়ে এসেছিলো, তাই বেশি করে একটু ভুনা করে রেখেছিলাম যে সে সকালে বা বিকালে কিন্তু নাস্তা হিসেবে এটা দারুণ। আর এর সাথে শসা, লেবু, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিলে কিন্তু অনেক ভালো লাগে। তো কার কার এরকম ছোলা ভুনা পছন্দ প্লিজ কমেন্ট করে যেতে পারেন, আমার অনেক ভালো লাগবে। তো আমাদের কাছে তো এটা খুবই ভালো লাগে। তারপর আর একদিন হচ্ছে রান্না করেছিলাম ধুন্দল দিয়ে ডিম দিয়ে সুন্দর একটা দারুণ রেসিপি। সেদিন আমার বাসায় কিছুই ছিল না, তো কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না, তাই তো একটা ডিম দিয়ে ধুন্দলটাকে সুন্দর একটা রেসিপিতে পরিণত করেছিলাম। তো আপনারা অবশ্যই এভাবে রান্না করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। বাচ্চারা বিশেষ করে সবজি কিন্তু খেতে চায় না, একটু অন্য রকম করে রান্না করলে কিন্তু পরিবারের সবার কাছে অনেক ভালো লাগে। তো আমি বেশ কয়েকদিনের ভিডিও রান্না আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।